রণীরবাজারের লেম্বুছড়ায় পা কাটা অবস্থায় এক মহিলাকে উদ্ধার করল পুলিশ। আহত মহিলার নাম মালতী রবিদাস। বর্তমানে তিনি GBP হাসপাতালে চিকিৎসাধীন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুলিশ জানিয়েছেন, রেল কর্তৃপক্ষের কাছ থেকে এই এলাকাতে পা কাটা অবস্থায় একজন মহিলা পড়ে থাকার খবর পেয়েছেন। সেই খবরের ভিত্তিতে ঘটনাস্থলে ছুটে গিয়েছে পুলিশ। মালতী রবি দাস নামে এক মহিলাকে উদ্ধার করা হয়েছে। তাকে আনা হয়েছে GBP হাসপাতালে। তার দুটি পাই রয়েছে কাটা অবস্থায়। ধারণা করা হচ্ছে রেলের সাথে সংঘর্ষ হয়ে তার দুটি পা খোয়া গেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় GBP হাসপাতালে চিকিৎসাধীন তিনি। তবে এখন পর্যন্ত স্পষ্ট করে এই বিষয়টি বলা যাচ্ছে না কিভাবে দুর্ঘটনা ঘটেছে এবং দুটি পা ওনার খোয়া গেছে।
Agartala rail station থেকে একটা মেমো পাইছি, স্টেশন মাস্টার দিছে। এই মূলে একশো বাহাত্তরের এই চার পাঁচের মধ্যে একটা রান ওভার হয়েছে। এই আপনার জায়গাটা ওই করতেছে এটা লেম্বুছড়া। এরপর এই খবর পাই আমরা গেছি, গিয়া ঘটনাস্থলে গেছি। ঘটনাস্থলে গিয়ে দেখি মহিলার কাটা দিয়ে পাওয়া গেছে, পাওয়া কাটা অবস্থা পাওয়া গেছে। এরপরে শিফট করা হয়েছে জিবিতে, জিবিতে শিফট করা হয়েছে।
কোন ট্রেনটা এটা?
এখন জিবিতে ওনার ট্রিটমেন্ট চলছে। ওনার নাম যতদূর জানা গেছে মালতী রবি দাস, ফোরটি ফাইভ, বাড়ি লেম্বুছড়া।
বাড়ি কোনখানে? আচ্ছা, মানে কয়টার ট্রেনের নাগাদে এই ঘটনা?
ট্রেনটা কোনটা?
ওইটা আমরা মেমো পাইছি চারটার চারটার দিকে, চারটার দিকে একটা মেমো পাইছি।
আচ্ছা,
এই মেমো আমরা আইছি।
বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে কি?
আর বাইরের লোক কথা হয়েছে, এরা কিছু কইতে পারতেছে না, কি লিখে হয়েছে কি ঘটনা।
ট্রেনটা কোনটা?
এখন ওনার অবস্থা কিরকম?
ওখানে ডাক্তারের ওই ডাক্তার সঙ্গে কথা বলেছে, বলার পরে জানতে পারবো কি হয়েছে।